প্রিয় দর্শক মণ্ডলী, Jibon Bangla TV র পক্ষ হইতে আবারও একটি নতুন খেলা, মানে নতুন খেলা নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন দুজন প্রতিযোগী তারা প্রস্তুতি নিয়ে রয়েছে। তো আমার বাঁশির অপেক্ষায় রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এক একটা লাইনে 10টি করে মোমবাতি জ্বালানো রয়েছে। এক ফুয়ে কে কতটা নিভাতে পারে, যে যটা নিভাবে, যে যে সিধাতে যে জিনিস রয়েছে সেই জিনিসগুলি তার, যটা নিভবে তটা তার। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমাদের দর্শক বন্ধু সব অধীর আগ্রহে রয়েছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো দর্শক বন্ধুদের কাছে একটু ক্যামেরা ঘুরিয়ে নেবে। তার আগে আমি কিছু প্রতিযোগীর কাছে সাক্ষাৎ নিচ্ছি। তো তোমার খেলার নিয়ম বুঝিয়ে দিয়েছি, তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি। বলতে এই লাইনে 8টি করে মোমবাতি আছে, এক ফুয়ে তুমি যটা নিবে, যে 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 সিধাতে যে যে মোমবাতিটা নিবে সেই জিনিসটা তোমার। তো তোমার নাম? রিনা খাতুন। তো তুমি কি মনে করছো যে নিভাতে পারবো? কটা পারবে একটু আশা বলো আমাদের দর্শকের সামনে। তো যাক, বললো সবটা পারবো। আরেকজন প্রতিযোগীর কাছে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব উৎসুক প্রতিযোগী খুব। তো তোমার নাম? হ্যাঁ, তুমি এক ফুয়ে কটা নিভাবে? সব কটাই বলছে। দেখুন দর্শকরা দেখতে থাকবেন। তো আমি প্রস্তুতি নিচ্ছি। তো আমি তোমাদেরকে বাঁশি দেবো, বাঁশির সাথে সাথে তোমাদের খেলা চালু। তো আপনারা দর্শক বন্ধুরা দেখতেই থাকুন। আর আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে এই ফুটফুটে দুটি প্রতিযোগী রয়েছে, তাদেরকে মানে খেলা দেখে আপনাদের কেমন লাগলো সেই মন্তব্যটি আপনাদের মানে মন্তব্য আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আমি বাঁশি দিচ্ছি, আমার প্রতিযোগী অধীর আগ্রহ রয়েছে আর মোমো বুঝতে পারছেন মানে ক্ষয় হতে চলেছে। তো আমি আপনাদের সামনে বাঁশি দিচ্ছি, আমার প্রতিযোগিতাকে বলছি তোমরা মনোযোগ দাও আমার দিকে আর আমার বাঁশির দিকে ধ্যান রাখবে। আমি বাঁশি দেওয়ার সাথে সাথে তোমরা ফুঁ দিতে শুরু করবে। তবে তোমরা রেডি তো? তো দেখুন দর্শক বন্ধুরা, আমি বাঁশি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, আপনারা খেলাটি উপভোগ করুন। খেলাটি হচ্ছে বেশি খুনের খেলা না, একটি ফুয়ের খেলা, একটি ফুয়ের খেলা, একটি ফুয়ে কতটুকু মানে নিভায়। তো একটা ফু দিলে খেলা শেষ। তো ওই জন্যই আমি আপনাদের সামনে সাক্ষাৎটা বেশি করলাম। তো আপনারা দেখতে থাকুন। তো তোমরা প্রস্তুতি নাও। যাক, খুব দর্শক বন্ধুরা হাততালি তার জন্য। তো খুব ভালোই লাগলো। এই মেয়েটি একটি ফুয়ে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, সে আটটাতে আটটি নিভে দিয়েছে। আজকের খেলার সেরা উইনার, মোমবাতি নিভানোর সেরা উইনার সে। তো তোমার এই খেলাটি খেলে কেমন লাগলো? ভালো লাগলো বলছে। দর্শক বন্ধুরা তোমরা একটু হাততালি দাও তার জন্য। তো আমি তার আগে আরেকজন প্রতিযোগীর কাছে যাচ্ছি। তো তুমি নিভেছো কটি? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, ছটি নিভিয়েছে আর দুটি রয়েছে। তো এও যথেষ্ট চেষ্টা করেছে, দুটি রয়ে গেছে। তো তোমার এই খেলা খেলে কেমন লাগলো?
ভালো লাগলো। তুমি তোমার একে এক এক করে 8টি জিনিস, এই যে দুটো জ্বলছে সে দুটো বাদ দিয়ে তুমি এক এক করে নাও আর আমাদের দর্শক বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও। এক একটা করে তোলো, একটু করে দেখিয়ে দিবে। তার জন্য হাততালি, হাততালি তার জন্য। দেখুন বন্ধুরা, সে ছটি নেমেছে, 8টির মধ্যে 6টি নেমেছে, 6টি পুরস্কার তার হাতে আমরা জীবন বাংলা টিভির পক্ষ থেকে তুলে দিলাম। তার জন্য এই খেলা মানে কেমন লাগলো আপনারা আপনাদের মন্তব্য আমাদের জীবন বাংলা টিভির পাশে থাকবেন আর আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আপনি মানে খেলা দেখতে থাকুন। তো আমি সেরা প্রতিযোগীর হাতে যাচ্ছি, কাছে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এই যে 8টিতে 8টি নিভিয়েছে। তো এইটা হচ্ছে একটি কোল্ড ড্রিঙ্কস, আর এটা একটি মাঞ্চ বিস্কুট, ডেয়ারি মিল্কের ললিপপ, এটা হচ্ছে বিস্কুট একটা, এটাও আরেকটি বিস্কুট, এটা ললিপপ, আর এটা হচ্ছে কেক। তো আমি প্রতিযোগীকে বলবো সে একটি একটি করে আপনাদেরকে দেখিয়ে তা সে নিজ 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 পুরস্কার সে নিজে বুঝে নেবে। আমাদের টেবিলে সাজানো রয়েছে, দেখতেই থাকুন দর্শক বন্ধুরা। নাও একটা একটি করে তোলো আমার দর্শক বন্ধু, তার জন্য হাততালি। দেখুন সে একের পর এক তুলে যাচ্ছে, এক একটি নয় 8 8টি পুরস্কার রয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 8 8টি আমাদের জীবনবাংলা টিভির পক্ষ হইতে 8 8টি পুরস্কার। তো তার জন্য হাততালি। তোমার এই খেলা খেলে কেমন মানে অনুভূতিটা একটু আমাদের দর্শক বন্ধুকে বলে দাও, কেমন লাগলো এই জিততে পেরে, যে তুমি এই ধরনের খেলাকে আরও খেলতে চাও? যাক ভালোই লাগলো, সে বলছে আরও খেলতে চাই। তো তুমি আসো আবার, ভালো থাকবে, সুস্থ থাকবে, যাও। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পেলেন আজকের মতো এখানেই খেলা সমাপ্তি ঘটাচ্ছি। তো আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও অজস্র ভালোবাসা। আবারও নতুন কোনো খেলা নিয়ে আমাদের সাথে দেখা হচ্ছে। আপনারা আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ভালোবাসা আমাদেরকে দিয়ে যাবেন, এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।